এখানে আজ আমরা সকলেই উপস্থিত হয়েছি আমাদের এই মা বাসন্তী মন্দিরে বাসন্তী পূজায় আজ অষ্টমী তিথি। এই শুভ সন্ধ্যায় আমরা সকলে হরিনাম সংকীর্তন শোনার জন্য সকলে ব্রতী হয়েছি। তো আমি এই সভা মাঝে দাঁড়িয়েছি, আমার মধ্যে কিন্তু বাবা কোনো ভজন সাধন ভক্তি কিচ্ছু নেই। এই যে আমি আসরটিতে দাঁড়িয়েছি বাবা, এটা হচ্ছে শুকদেব গোস্বামীর আসন। কিন্তু বাবা, আমি তো শুকদেব গোস্বামী নই, তো আপনাদের কিভাবে সুখ দেব বলুন? আর আপনারা যে আসনটিতে বসেছেন সেটি হচ্ছে মহারাজ পরীক্ষিতের আসন, পরীক্ষিত মহারাজ। আপনারা পরীক্ষিত মহারাজের আসনে বসেছেন, আর আমি রয়েছি শুকদেব গোস্বামী পাদের আসনে। কিন্তু আমার মধ্যে কোনো জ্ঞান শ্রদ্ধা ভক্তি কিচ্ছু নেই। তবে আপনারা সাধুগুরু বৈষ্ণব ভক্তমণ্ডলী, আপনারা সকলে আমাকে আশীর্বাদ করবেন যেন আমি হরিকথা হরি গুণকথা কিছু বলতে পারি। শ্রী গুরু সীতানাথ প্রেমানন্দে নিতাই গৌর
হরি হরি বল, হরি বল।
আজ গৌরহরির ভাবটি কেমন? সুরধ্বনির তীরে আজু গৌর কিশোর,
গৌর কিশোর,
সহচর সঙ্গে গোরা আনন্দে বিভোর,
আনন্দে বিভোর।
আজ গৌরহরি সুরধ্বনির তীরে এসেছে। এসে কি করছে? সহচর সঙ্গে মিলি আনন্দে বিহার করছে। কিভাবে আনন্দ করছে? আনন্দ কিসে বেশি হয়? খেলাতে বেশি আনন্দ হয়। তাই আজ গৌরহরি কিভাবে খেলাচ্ছে?
খেলায়ে বিনোদ খেলা গোরা বনমালী।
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 খেলায়ে বিনোদ খেলা আমার গোরা বনমালী।
খেলায়ে বিনোদ খেলা গোরা বনমালী।
আমার খেলায়ে বিনোদ খেলা গোরা বনমালী।
পুলিন বিহার করে ভকত মণ্ডলে।
পুলিন বিহার করে ভকত মণ্ডলে।
পুলিনে বিহার করে ভকত মণ্ডলী।
পুলিন বিহার করে ভকত মণ্ডলে।
তারা বিহার করে গো।
বিহার করে গো।
বিহার করে গো।
ভক্তগণ সঙ্গে লয়ে বিহার করে গো।
ভক্তগণ সঙ্গে লয়ে বিহার করে গো।
ভক্তগণ সঙ্গে লয়ে।
সুরধনির তীরে আজু।
ভক্তগণ সঙ্গে লয়ে।
সুরধনির তীরে গিয়ে।
ভক্তগণ সঙ্গে
করে সুরধনির তীরে গিয়ে।
ভক্তগণ সঙ্গে লয়ে।
সুরধনির তীরে গিয়ে।
ভক্তগণ সঙ্গে যাবে বিহার যে করে গো।
সুরধনির তীরে এসে গৌরহরি আজ কি করছে? বিনোদ খেলা খেলাচ্ছে। বিনোদ শব্দের অর্থ কি? বিনোদ শব্দের অর্থ নূতন খেলা। আজ গৌরহরি হরিনামের খেলা খেলাচ্ছে। এই হরিনামের খেলাতে কি হয় জানো? এই হরিনামের খেলা যারা খেলে, এই হরিনামের খেলায় ওগো কেউ হারে না, সবাই জেতে।
কেউ হারে না, সবাই জেতে। কেউ হারে না, সবাই জেতে।
কেউ হারে না, সবাই।